প্রতিবাদী মুখ অত্যাচারিতা রমণী এবং সন্দেশখালীর আন্দোলনের প্রতি মানুষের সমর্থন আছে মানুষ অত্যাচারীদের হারাতে চায় তাই গোটা বসিরহাটে আজকে জনজোয়ার মানুষ প্রস্তুত পদ্মা ফুলে ভোট দিয়ে সংখ্যালঘুরা অত্যাচারিত শুধু গুরুদের করেনি সংখ্যালঘুদেরও করেছে বড় জমায়েত তো বড় দেখুন দেখুন চারিদিকে চার কিলোমিটার লোক আছে দেখুন বড়ি নেই রথ নেই গাড়ি নেই পায়দাল জনজোয়ার জনতার সুনামি চার কিলোমিটার মানুষ বিজেপি প্রার্থী সমর্থনে মিছিল

মানুষ পরিত্রাণ চায় চোর তৃণমূলের হাত থেকে মানুষ পরিত্রাণ চায়